Today we talk about Eid Fitr. এনা এটা আরবিতে খুতবে না পড়া কি ইংলিশে খুতবে পড়ায় কেন? আরে ইংলিশ ইংলিশে আছে।

দখায় গেলাম নাকি সম্মানিত বে ওয়াস আজকে আমি আপনাদের সামনে একজনকে ম্যাসেজ ড্রপ করব। আমার অ্যাসিস্ট্যান্ট মানে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট একটি ভিডিও দেখে আমাকে জানালো ইন্ডিয়ান এক নায়িকার নাম সানি লিওন সে নাকি এক্সট্রিম লেভেলে সেভেন্টি পার্সেন্ট উলাইঙ্গ হইয়া একটি গানে ডান্স করেছে গানটি হলো সনি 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 দে লাক্কা

এই সওয়ালে কিন্তু একদম পাড়াই মেরে ফেলবো হে ধর দর দর দর